লিওনার্দো দা ভিঞ্চির নামটা শুনলেই আমাদের চোখে মোনালিসার সেই রহস্যময় হাসিটা ভেসে ওঠে, তাই না? কিন্তু জানেন কি, ওই বিখ্যাত ছবিগুলোর আড়ালে এমন এক জগৎ লুকিয়ে আছে যা ছিল জটিল আর মাঝে মাঝে বেশ অন্ধকারাচ্ছন্ন। এই জগৎটা তিনি লুকিয়ে রেখেছিলেন তার ব্যক্তিগত নোটবুকগুলোতে। চলুন, আজ আমরা ডুব দেব সেই অজানা লিওনার্দোর খোঁজে। একবার ভাবুন তো, এই কথাটা কে বলছেন? সেই একই মানুষ যিনি মোনালিসার মতো একটা শান্ত, স্নিগ্ধ ছবি এঁকেছিলেন। বিশ্বাস করা যায়? এই একটা বাক্যই যেন তার ভেতরের যে বিশাল এক দ্বন্দ্ব ছিল সেটাকে আমাদের সামনে একেবারে স্পষ্ট করে দেয়। তো ব্যাপারটা হলো, লিওনার্দো যেন দুটো ভিন্ন জীবনযাপন করতেন। একদিকে তিনি সেই শিল্পী যিনি এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে চান, আর অন্যদিকে সেই ইঞ্জিনিয়ার যিনি কিনা বিধ্বংসী সব মারণাস্ত্রের নকশা করছেন। প্রশ্ন হল, একজন মানুষের মধ্যে এই দুটো সত্তা একসাথে কিভাবে থাকতে পারে? চলুন এবার আমরা তার জীবনের এমন একটা সময় ফিরে যাই যেখান থেকে তার পথটা পুরোপুরি ঘুরে গিয়েছিল, যখন সমাজের কাছে অপমানিত হয়ে তিনি শিল্পের জগৎ থেকে সোজা সামরিক শক্তির দুনিয়ায় পা রেখেছিলেন। দৃশ্যটা একবার ভাবার চেষ্টা করুন। ফ্লোরেন্সের একটা খারাপ অতীত থেকে পালিয়ে লিওনার্দো একটা নতুন জীবন শুরু করতে চাইছেন, নিজেকে নতুন করে গড়ে তুলতে চাইছেন, আর ঠিক এই মুহূর্তটাই তার বাকি জীবনকে একদম বদলে দিতে চলেছে। মানে ভাবা যায়, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরির আবেদনে লিওনার্দো নিজেকে একজন চিত্রশিল্পী হিসেবে পরিচয় দিচ্ছেন না। তিনি বলছেন তিনি একজন অস্ত্রের কারিগর। এর চেয়ে অদ্ভুত আর কি হতে পারে? এবার তার কিছু ভয়ঙ্কর আবিষ্কারের দিকে তাকানো যাক। এই যে অস্ত্রটা, এটা বানানো হয়েছিল খুব দ্রুত আর ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর জন্য। ভাবুন একবার, যখন অন্যরা সবে কামান ব্যবহার করতে শিখছে, তিনি তখন আজকের মেশিন গানের কথা ভাবছেন। নিজের সময় থেকে কতটা এগিয়েছিলেন তিনি। আর এই ভয়ঙ্কর যন্ত্রটা দেখুন, এটা যেন তার সেই আগের বলা কথাটারই একটা বাস্তব রূপ, মানুষকে গমের মতো কেটে ফেলবে। তিনি স্রেফ ছবি আঁকছিলেন না, তিনি ফিজিক্স আর ম্যাথমেটিক্স ব্যবহার করে নিখুঁত মারণাস্ত্র তৈরি করছিলেন। তার এই ট্যাঙ্কের আইডিয়াটা তো ছিল এক কথায় যুগান্তকারী। মানে যখন সবাই ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করছে, তখন তিনি যুদ্ধকে প্রায় অটোমেটিক করে ফেলার কথা ভাবছেন। একটা চলন্ত দুর্গ, যার ভেতর সৈন্যরা থাকবে সুরক্ষিত আর বাইরের শত্রুরা থাকবে অসহায়। আচ্ছা, যুদ্ধযন্ত্রের এই অন্ধকার জগৎ থেকে এবার একটু বের হওয়া যাক। চলুন তার অন্য কিছু স্বপ্নের দিকে নজর দিই, যেগুলো ছিল সময়ের থেকে অনেক অনেক এগিয়ে। আর বিশ্বাস করুন, এগুলোও কিন্তু কম আকর্ষণীয় নয়। এই স্লাইডটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে লিওনার্দো কিভাবে ধাপে ধাপে একটা সমস্যার সমাধান করতেন। দেখুন, তিনি শুরু করেছিলেন স্রেফ পাখিকে নকল করে, কিন্তু শেষ পর্যন্ত তিনি উড়ানের পেছনের বিজ্ঞানটাকে আবিষ্কার করে ফেললেন। এটা শুধু একটা আবিষ্কারের গল্প না, এটা তার শেখার পদ্ধতিরও একটা দারুণ উদাহরণ। হ্যাঁ, ঠিকই দেখছেন, সংখ্যাটা তিনশো। বার্নৌলির যে নীতিটা আজ আমরা অ্যারোডাইনামিক্সের মূল ভিত্তি হিসেবে জানি, লিওনার্দো সেটা আবিষ্কার হওয়ার প্রায় তিনশো বছর আগেই বুঝে ফেলেছিলেন। এটা সত্যি অবিশ্বাস্য।
তার প্রতিভা আসলে কোনো একটা বিষয়ে সীমাবদ্ধ ছিল না। একবার ভাবুন তো, তিনি মেকানিক্স ব্যবহার করে একটা কৃত্রিম জীবন তৈরি করার চেষ্টা করছেন, এমন একটা সময়ে যখন রোবটিক্স শব্দটারই কোনো অস্তিত্ব ছিল না। তিনি ছিলেন আধুনিক রোবটিক্সের সত্যিকারের একজন পথ প্রদর্শক। চলুন এবার তার গোপন জীবনের আরও একটা অধ্যায় প্রবেশ করা যাক। এবার আমরা জানব মানবদেহ নিয়ে তার করা কিছু নিষিদ্ধ এবং যুগান্তকারী গবেষণা সম্পর্কে। এই অংশটা কিন্তু বেশ রোমাঞ্চকর। একবার ভাবুন তো, প্রায় দেড় হাজার বছর, এই পুরো সময়টা জুড়ে চিকিৎসা বিজ্ঞান বলতে গেলে এক জায়গাতেই আটকে ছিল। আর তারপর এলেন লিওনার্দো। একাই কয়েক শতাব্দীর এই অচলায়তন ভাঙার জন্য তিনি তৈরি ছিলেন। এই স্লাইডে যে ধারণাগুলো দেখছেন, এগুলো কিন্তু হাজার বছরেরও বেশি সময় ধরে চিকিৎসা বিজ্ঞানের সত্য বলে মানা হতো। ভাবতেই কেমন লাগে, তাই না? ঠিক এই ভুল ধারণাগুলোকেই চ্যালেঞ্জ জানানোর জন্য লিওনার্দো মঞ্চে এসেছিলেন। আর এই সব কিছু তিনি করতেন সবার চোখের আড়ালে, চরম গোপনীয়তার মধ্যে। মানবদেহের আসল সত্যটা জানার জন্য তিনি যে পরিমাণ ঝুঁকি নিয়েছিলেন তা এক কথায় অসাধারণ। জ্ঞানের জন্য তিনি নিজের জীবন পর্যন্ত বাজি রাখতে পারতেন। এই একটা প্রশ্ন লিওনার্ডোকে পাগল করে তুলেছিল। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তিনি এমন এক আবিষ্কার করে বসেন যা প্রমাণ করতে বিজ্ঞানের আরও পাঁচশো বছর সময় লেগে গিয়েছিল। কি খুঁজে পেয়েছিলেন তিনি? তার পর্যবেক্ষণ ক্ষমতা ছিল অবিশ্বাস্য। হৃৎপিণ্ডের ভেতরের রক্তের এই যে প্যাঁচানো বা ঘূর্ণি প্রবাহের ধারণা, এটা এতটাই আধুনিক ছিল যে তিনি ঠিক ছিলেন কিনা তা প্রমাণ করতে আমাদের আধুনিক এমআরআই প্রযুক্তির সাহায্য নিতে হয়েছে। তিনি সত্যিই তার সময়ের চেয়ে শত শত বছর এগিয়েছিলেন। চলুন এবার আমরা তার জীবনের শেষ অধ্যায়ের দিকে যাই। এটা বেশ করুণ একটা অধ্যায়, যেখানে আমরা দেখব তার এত এত প্রতিভা থাকা সত্ত্বেও তার ভেতরে ছিল এক গভীর ব্যর্থতাবোধ। এটা সত্যিই এক হৃদয় বিদারক কাহিনী। এটা তার নিজের নোটবুক থেকে নেওয়া একটা স্বীকারোক্তি। এই কথাগুলো থেকে তার সারা জীবনের হতাশা আর আত্মসন্দেহটা স্পষ্ট বোঝা যায়। ভাবা যায়, এত বড় একজন প্রতিভাও নিজের ক্যাপাবিলিটি নিয়ে এতটা সন্দিহান ছিলেন। বাইরের দিক থেকেও চাপ আর ব্যর্থতা তার জীবনকে ঘিরে ধরেছিল। এই ঘটনাগুলো তার ভেতরের অশান্তিকে আরও বাড়িয়ে তোলে আর তার বৈজ্ঞানিক স্বপ্নগুলোকে প্রায় চুরমার করে দেয়। জ্ঞানের জন্য সারাটা জীবন উৎসর্গ করার কি মর্মান্তিক এক পরিণতি! আর এই হল সেই মহান শিল্পীর নিজের মুখ থেকে দেওয়া শেষ রায়। ভাবুন, সর্বকালের অন্যতম সেরা এক প্রতিভা এই বিশ্বাস নিয়ে মারা গেলেন যে তিনি পৃথিবীকে যথেষ্ট দিতে পারেননি, তিনি ব্যর্থ হয়েছেন। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে? আর এখানেই যেন তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। তার সেই অমূল্য কাজগুলো, তার নোটবুকগুলো প্রায় দুশো বছর ধরে মানুষের চোখের আড়ালে পড়ে রইল। আর এই সময়ের মধ্যে পৃথিবী ধীরে ধীরে তার সেই ধারণাগুলোর কাছাকাছি পৌঁছাতে শুরু করল। শেষ পর্যন্ত এই প্রশ্নটাই হয়তো থেকে যায়। এই প্রশ্নটা আমাদের বাধ্য করে লিওনার্ডোকে শুধু একজন শিল্পী হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে দেখতে। তার জীবনের আসল অর্থটা কী ছিল তা নিয়ে নতুন করে ভাবতে। কি মনে হয়?